আজকে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। প্রথম গ্রাম থেকে এক বাসে ডিএন নাইন বাই ওয়ান বা ডিএন ফর্টি ফোর, আরও অনেক বাস আছে যেগুলো কিনা দক্ষিণেশ্বরে আসে। সেখান থেকে একটা বাসে উঠে পড়লেই চলে আসা যাবে দক্ষিণেশ্বর স্টেশনে। সেখান থেকে হাইওয়ে ধরে টুকটুক করে হাঁটতে থাকলেই পৌঁছে যাবে দক্ষিণেশ্বর মন্দিরে। এখান দিয়ে হাইওয়ে দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পেলাম একজন লোক কুড়ি লিটারের একটা ড্রাম ভরে গঙ্গার জল নিয়ে যাচ্ছে। আর এটা তো দেখো সার্বজনীন আমাদের ফটোশ্যুটের জায়গা হয়ে গেছে, যেই যায় সেই এখানে ফটো তুলতে দাঁড়িয়ে পড়ে। এখান দিয়ে যাওয়ার সময় দেখতে পাবে রাস্তার পাশ দিয়ে অনেক ডালা ফুলের দোকান আছে, যেখান থেকে মানুষ পুজো দেওয়ার জন্য ডালা, মিষ্টি এই সমস্ত কিছু কিনে নিয়ে তবে মন্দিরের দিকে যেতে পারে। এটা হলো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের গেট। আর এখান থেকে ঢুকে পড়লেই আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গেলাম। এখানেই একটা বিশাল আকারের রামকৃষ্ণদেবের ছবি আঁকা রয়েছে, যেটা দেখলেই মনে প্রশান্তি মেলে। আর তারপর ভেতরে যাওয়ার পর দেখলাম পুকুরের মধ্যে হাঁসগুলো তাদের নিজেদের মতন করে মত্ত হয়ে আছে। আর মন্দিরটা দেখতে এত সুন্দর লাগছিল। এটা হলো রানী রাসমণি দেবীর মন্দির, যেখানে রানী রাসমণি দেবীর মূর্তি স্থাপিত আছে। তখন সন্ধ্যা হয়ে গেছিল আর দক্ষিণেশ্বরে সাড়ে সাতটা পর্যন্ত গঙ্গার ঘাট খোলা থাকে, তারপর গঙ্গার ঘাটে আর প্রবেশ করতে দেওয়া হয় না। তাই আমরা কিছু সময়ের জন্য চলে গেলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে যেতে যেতে দেখো এখানে যে শিব মন্দিরগুলো আছে তার পেছন সাইড থেকে দেখতে এত সুন্দর লাগে যে কি আর বলবো। গঙ্গার পাশ দিয়ে রয়েছে বিভিন্ন মনীষীদের মূর্তি, আর তার সাইড দিয়ে গেলেই দেখা যাবে এখানে গঙ্গার ঘাট। সেই গঙ্গার ঘাট থেকে কেউ কেউ গঙ্গার জল নিয়ে যাচ্ছে। দূরে যে ব্রিজটা সেটা কিন্তু নর্মাল চোখে দেখতে এতটাই সুন্দর লাগছিল, জানি ক্যামেরাতে দেখতে অতটা সুন্দর লাগছে না, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে এটা দেখতে কতটাই সুন্দর ছিল। গঙ্গার ঘাটে আর প্রবেশ করতে দেওয়া হবে না, তাই জন্য ওদিকে প্রচার করতে শুরু করে দিয়েছে যারা সবাই গঙ্গার ঘাটে আছো সকলে বেরিয়ে আসার জন্য। আমরাও তাই আবার বেরিয়ে আসার জন্য রওনা দিলাম। আর এখানে দেখো যে সবাই তাদের মানসকামনা পূর্ণ করার জন্য কত কাপড় বেঁধে রেখেছে।
ভেতরের দিকে আরও বিভিন্ন নাম্বার করা করা দোকান রয়েছে, যাতে সেখান থেকে ডালা নিয়ে তোমরা বুঝতে পারো যে তোমরা কোন দোকান থেকে ডালা নিয়েছো। আর ছোট ছোট দোকান রয়েছে যেখানে ঠাকুরের মূর্তি, শাখা, পলা, শঙ্খ এই সমস্ত ধরনের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। সেখান থেকে তোমরা বাড়ির জন্য যে কোনো কিছু কিনে নিতে পারো। শিবলিঙ্গগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল। আর এই আমাদের মন্দির রাতের বেলায় দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আজকে যদিও আমরা পুজো দিতে আসিনি, আমরা এমনিই ঘুরতে এসেছিলাম, কিন্তু কিছুটা সময় কাটানোর পর মনটা বেশ শান্ত হয়ে গেল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।